নমস্কার, আজকে আবার আমরা এসেছি Friend's Tv নিবেদিত ফ্রেন্ডস এর সাথে জলসা এই অনুষ্ঠানে। আমি আপনাদের বন্ধু স্বর্ণালী মণ্ডল আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় রয়েছেন কবি ও বাচিক শিল্পী সৌরভ ঘোষ।
নমস্কার, ফ্রেন্ডস টিভির সব দর্শকদের আমার প্রণাম। আমার নাম হচ্ছে সৌরভ ঘোষ। বেসিক্যালি আমি একজন গীতিকার। আজকে আমার গানগুলো কবিতার রূপে আমি পড়ে শোনাবো, ঠিক আছে? প্রথম যে গানটি আমি কবিতার রূপে পড়ছি সেটি গেয়েছেন হচ্ছে বিদুষী হৈমন্তী শুক্লাদি। ওনার সাথে ডুয়েট করেছেন প্রবুদ্ধ সরকার। সুর অনিমিত ভট্টাচার্য এবং লেখা আমার। এটি একটি রোম্যান্টিক বাংলা গান। সাজাবো স্বপ্ন তোমার চোখে, ফোটাবো হাসি তোমার ঠোঁটে, অচেনা সুর আজ হয় যে চেনা, তোমার অপেক্ষায় প্রহর গোনা। মন খামে মোড়া তোমার চিঠি, তুমি এলে ব্যথার হয় যে ছুটি, প্রেম হয়ে তুমি এসো না মনে, এ হৃদয় তোমারই প্রহর গোনে। সাজাবো স্বপ্ন তোমার চোখে, ফোটাবো হাসি তোমার ঠোঁটে, অচেনা সুর আজ হয় যে চেনা, তোমার অপেক্ষায় প্রহর গোনা। রোদ ঝরা দুপুর কিবা সকাল, তোমার কথা ভেবে নাজেহাল, তোমার বুকে লেখা আমার নাম, ভালো লাগে তোমার সেই অভিমান। সাজাবো স্বপ্ন তোমার চোখে, ফোটাবো হাসি তোমার ঠোঁটে, অচেনা সুর আজ হয় যে চেনা, তোমার অপেক্ষায় প্রহর গোনা।
আজকে আমাদের সঙ্গে রয়েছেন অতিথি শিল্পী রাখি ভট্টাচার্য।
নমস্কার।
দ্বিতীয় অতিথি শিল্পী শুভাশীষ রায়।
নমস্কার।
আজকে ফ্রেন্ডস টিভিতে এসে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আচ্ছা, তাহলে চলে যাই, আপনারা দর্শকদের কি শোনাতে চাইছেন সেই অনুষ্ঠানে।
এর পরের যে গানটি আমি কবিতা রূপে পড়ব সেটি গেয়েছেন শ্রীমতী আরতি মুখার্জি দিদি। ওনার সাথে ডুয়েট করেছেন অনিমিত ভট্টাচার্য। সুর অনিমিত ভট্টাচার্যের এবং লেখা আমার। এক মুঠো সকালে রোদ কিনব, তোমারই জন্যে বৃষ্টি আনব, স্বপ্ন নিয়ে বাতাসে উড়ব, প্রেম চাদরে তোমাকে জড়াবো। কথা হোক আজ শুধু ইশারাতে, রঙিন সোহাগ আছে লুকোনো তাতে, রামধনু রঙে তোমার আকাশে, চলো যাই আমরা পরীর দেশে, তোমার কোলে মাথা রেখে মিষ্টি কল্পনায় হারিয়ে যাব। এক মুঠো সকালে রোদ কিনব, তোমারই জন্যে বৃষ্টি আনব, স্বপ্ন নিয়ে বাতাসে উড়ব, প্রেম চাদরে তোমাকে জড়াবো।
আলতো ছোঁয়াতে আদর মাখা, ইচ্ছে ডানায় আজ মেলব পাখা। আঁকো না আমার মনে রঙিন ছবি, পাওয়াতে হবে শেষ চাওয়া সবই। তোমার কোলে মাথা রেখে মিষ্টি কল্পনায় হারিয়ে যাব। এক মুঠো সকালে রোদ কিনব, তোমারই জন্যে বৃষ্টি আনব। স্বপ্ন নিয়ে বাতাসে উড়ব, প্রেম চাদরে তোমাকে জড়াবো।
পোড়াবাসি শুনলে মন আর থাকে না, ঘরে থাকে না। আসবে বলে কথা দিশে হায় আসে না রে, কথা রাখে না। রাতে জেগে দুটি চোখে জ্বালা ধরে যায়, শুকিয়ে গেল ফুল মালা ঝরে যায়। রাতে জেগে দুটি চোখে জ্বালা ধরে যায়, শুকিয়ে গেল ফুল মালা ঝরে যায়। হায় রে হায় রে হায় রে হায়, প্রাণের খাঁচায় পোষাটি আটি আর ডাক না কেন ডাকে না। আসবে বলে কথা দিশে হায় আসে না রে, কথা রাখে না। দূর দূর করে বুক উড় উড় মন, শাশুড়ি ননদি বড় করে জ্বালাতন। দূর দূর করে বুক উড় মন, শাশুড়ি ননদি বড় করে জ্বালাতন। হায় রে হায় রে হায় রে হায়, চাঁদের আলো লাগে না ভালো, হায় ঢাকে না মেঘ ঢাকে না। পোড়া বাঁশি শুনলে মন আর থাকে না, ঘরে থাকে না।
খুব সুন্দর একটা গান আমরা শুনলাম। এবার চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় শিল্পীর কাছে। কি গান শোনাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমার পরের কবিতাটি, মানে গানটি যেটা আমি কবিতা রূপে পড়ব, সেটি গেয়েছেন মিস জোজো আর অনিমিত ভট্টাচার্য। সুর অনিমিত ভট্টাচার্যের এবং লেখা আমার। তোর মন পাড়ায় ভিড়তে চাই বারে বার, সোহাগে প্রেমে ভরা এমন আমার। হারিয়ে যাস না আমার থেকে তুই, তোর রঙিন কল্পনাতে আমি জেগে রই। কি কথা বলবো ভেবে পাই না আর, তুই এলে ভালো লাগে আমার। নরমে মনটা যে কাছে ভাঙে আমার, কাঁদাস না আমাকে জমে ব্যথার পাহাড়। তোর মন পাড়ায় ভিড়তে চাই বারে বার, সোহাগে প্রেমে ভরা এমন আমার। হারিয়ে যাস না আমার থেকে তুই, তোর রঙিন কল্পনাতে আমি জেগে রই। ছোট এ পৃথিবী এ মনের কাছে, তোরই জন্য শুধু জায়গা আছে। রামধনু রঙে রাঙাবো তোকে আজ, ইশারায় কথা কয় ঠোঁটের কোলাজ। তোর মন পাড়ায় ভিড়তে চাই বারে বার, সোহাগে প্রেমে ভরা এমন আমার। হারিয়ে যাস না আমার থেকে তুই, তোর রঙিন কল্পনাতে আমি জেগে রই।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে।
গেলাম, কি করে তোকে বলবো তুই কে আমার। মনের একুল কুল দিয়েছে প্রেমের মাসুল, চাউনিরা দিশে হারা তোর কাছে চাই ইশারা, আজ বারে বার কি করে তোকে বলবো তুই কে আমার। আয়না সাথে চলবো সব পারাপার, ভিড়েতে দাঁড়াই একা তোর যদি না পাই দেখা, হারানো পথের মতো খুঁজে মরি তোকে কত হাজারো বার, কি করে তোকে বলবো তুই কে আমার। আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম, কি করে তোকে বলবো তুই কে আমার।
নতুন করে আর বলতে লাগে না এই গানটার কি মাধুর্য। আজকে আমরা এত সুন্দর গান শুনে আমরা, আপনারা সবাই মুগ্ধ। এখন কি গান শুনবো?
এখন একটা ডুয়েট গান শোনাচ্ছি, আমি
দ্বৈত কণ্ঠে।
আচ্ছা, বাহ, খুব ভালো।
আর শুভাশিস।
है मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदाए दे रही है मंजिल प्यार की। ऐ मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदाए दे रही है मंजिल प्यार की।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे न जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा अंधेरा, क्यों ना थमेगा तूफान, कैसे ना मिलेगी मंजिल प्यार की। ऐ मेरे हम सफर, एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की। प्यार ने जहाँ पे रखा है झुमके कदम एक बार, वहीं से खुला है कोई रास्ता, वहीं से गिरी है दीवार।
प्यार ने जहां पे रखा है झूम के कदम एक बार, वहीं से खुला है कोई रास्ता, वहीं से गिरी है दीवार। रोके कब रुकी है मंजिल प्यार की। ऐ मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की।
ऐ मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की।
ऐ मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की।
ডুয়েট গান শুনতে শুনতে কেমন যেন একটা নস্টালজিয়ায় হারিয়ে গিয়েছিলাম। কি আপনারাও কি হারিয়ে গিয়েছিলেন? তাহলে সাথে থাকুন, পাশে থাকুন আমাদের, ফ্রেন্ডস টিভির সাথে থাকুন। আর কি ভাবছেন, আপনারাও নাচ, গান, কবিতা, আবৃত্তি এসবের মধ্যে কোনো কিছুতে দক্ষ, অথচ ভাবছেন কি করে আপনাদের প্রতিভাকে তুলে ধরবেন সকলের সামনে? তাহলে চিন্তা কিসের, Friend's Tv তো আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার প্রতিভাকে পাঠিয়ে দিন রেকর্ড করে। আপনিও হাজার হাজার মানুষের সামনে এসে আপনার প্রতিভার প্রকাশ করতে পারবেন। ইচ্ছে না থাকলেও আমরা সময়ের বন্ধনে আবদ্ধ, তাই অনুষ্ঠান শেষ করতেই হয়। আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা আপনাদের, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সাথে ছিলেন। আশা রাখি ভবিষ্যতেও আপনারা এভাবেই আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের সাথে নিয়ে পথ।